আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আবারও সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে মেশিনটি দেখাচ্ছি এটি হচ্ছে 600 লিটার ক্যাপাসিটির মিল্ক কুলার চিলার বা মিল্ক কুলিং ট্যাঙ্ক নামে পরিচিত। আর এই মেশিন দিয়ে আমরা দুধ, মাঠা, লাচ্ছি, লাবান সবকিছুই 3 থেকে 4 দিন সতেজ রাখতে পারি, মাঠা ভালো রাখতে পারি 8 থেকে 9 দিন। আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে 600 লিটার। আমরা 100 লিটার থেকে শুরু করে 5000 লিটার পর্যন্ত চিলার, রোড ট্যাঙ্কার, তারপরে মিল্ক কুলার, পাস্তুরাইজেশন মেশিন, দই তৈরির মেশিন অথবা আপনার দুধ দহন করার মেশিন, মিষ্টি তৈরির মেশিন সবকিছুই সাপ্লাই করে থাকি। আপনারা যারা চিলার বা কুলার বা বিভিন্ন ধরনের ডেয়ারি মেশিনারিজ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের An-Noor Trading লিমিটেড ঢাকা খিলক্ষেতে। এই মেশিনটিতে আপনার 600 লিটার মেশিনটিতে আমরা ব্যবহার করেছি এলজি ব্র্যান্ডের একদম নিউ 2 টন কম্প্রেসার এবং এখানে যে ইনসুলেশন ব্যবহার করা হয়েছে এই ইনসুলেশনটা হচ্ছে জার্মানির। আর ভিতরে দেখুন একটা পাখা ব্যবহার করেছে যেন আইস হয়ে না যায়। প্রিয় দর্শক, যারা আমাদের এই মেশিনগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে যাবেন An-Noor Trading company limited Dhaka খিলক্ষেতে।